আমি একটি কবিতা আবৃত্তি করব কবিতার নাম প্রশ্ন লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভগবান তুমি যুগে যুগে দূত পাঠিয়েছো বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিশ্বাস বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহিরে দাঁড়ে আজ দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে

এইতো তোমায় সুদয়স্রু দা তোমার বিষাইছে বাইরে পাইছে তবো আলো তুমি তোমাকে আছো তুমি কি বেশি চো